আসসালামু আলাইকুম। আমাদের ডাবল লিকেজ গার্ড দেওয়া ওয়াশেবল ডাইপার আপনি কেন নেবেন? ওয়াশেবল ডাইপার যা শিশুর সেন্সিটিভ ত্বকের জন্য নরম ও আরামদায়ক, বারবার ব্যবহার করা যায়, যার ফলে খরচ বাঁচে। পরিবেশ বান্ধব হওয়ায় পরিবেশের জন্য উপযোগী। ডাবল লিকেজ গার্ড ডাইপার হওয়ায় বাজারের সকল ডাইপারের থেকে ব্যতিক্রম ও কোয়ালিটিফুল। মাইক্রোফাইবার ফ্যাব্রিকের তৈরি, যার ভিতরে ব্যবহার করা হয়েছে রাবার কোটেড ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক এবং বাইরে ব্যবহার করা হয়েছে সফট ভেলুর ফ্যাব্রিক। ইউরিন শোষণের জন্য ব্যবহার করা হয়েছে two side brush fleece fabric, যা দেড়শো থেকে দুইশো মিলি পানি শোষণ করতে পারবে। আপনার শিশুর যত্ন ও হাসি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই আজই আপনার শিশুর জন্য কিনুন ওয়াশেবল ডাইপার। অর্ডার করতে পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।